অন্ধকারের পেছনে যে রহস্য লুকিয়ে থাকে, তার দুয়ার এখন খুলছে। স্বাগতম রহস্যলোকে। গ্রামের পুরনো রেল স্টেশন বহু বছর বন্ধ। রাত নামলেই এখানে অদ্ভুত শব্দ শোনা যায়। এক রাতে দুই বন্ধু নাসিম আর রফিক স্টেশনে ঢুকল কৌতূহলবশত। হঠাৎ দূরে অকারণে ট্রেনের হুইসেলের শব্দ ভেসে এলো। তারা অবাক হয়ে তাকিয়ে দেখে ভাঙা প্ল্যাটফর্মে এক অচেনা লোক বসে আছে। রফিক সাহস করে বলল, আপনি কে? লোকটি শুধু ফাঁকা চোখে তাকিয়ে রইল। মুহূর্তের মধ্যে লোকটি ধোঁয়ার মতো মিলিয়ে গেল। হঠাৎ ভাঙা স্টেশনের ঘড়িটি নিজে নিজেই বাজতে শুরু করল। চারপাশ বাতাস ভারী হয়ে এলো, মনে হলো অদৃশ্য কেউ হাঁটছে। হঠাৎ লাইনের ওপর দিয়ে আলোর মতো কিছু ছুটে গেল। নাসিম ভয়ে আয়াতুল কুরসি পড়তে শুরু করল। সাথে সাথে বাতাসের শব্দ থেমে গেল, চারপাশ নিস্তব্ধ হলো। হঠাৎ স্টেশনের দেয়ালে আলোর মতো কোরআনের আয়াত ভেসে উঠল। আলোর ঝলকানিতে সব অদৃশ্য ছায়া পেছনে সরে গেল। ভোর হলে তারা ইমামকে সব ঘটনা খুলে বলল। ইমাম বললেন, জিন সত্যি আছে, কিন্তু আল্লাহর কিতাবের সামনে তাদের কোনো শক্তি নেই।